নারায়ণগঞ্জের ফতুল্লা শিয়াচর এলাকায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মা ও মেয়ের মৃত্যুর ঘটনা ঘটেছে। শনিবার ত্রিশ আগস্ট রাত সাড়ে সাতটার দিকে ফতুল্লা থানার শিয়াচর বড়বাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন ফতুল্লা থানার শিয়াচর বড়বাড়ি এলাকার আমির হোসেনের স্ত্রী রোকসানা, বয়স পঞ্চাশ, ও মেয়ে লামিয়া, বয়স বাইশ। স্থানীয়রা জানান, বাড়ির পিছনে জমে থাকা পানি সেচার জন্য মোটর লাগিয়েছিলেন। শনিবার রাত সাড়ে সাতটার দিকে নিজ ঘরের বিদ্যুৎ দিয়েই সেই মোটর চালু করতে যায় নিহত রোকসানা বেগম। মোটরে হাত দেওয়া মাত্র তখন বিদ্যুতায়িত হয় রোকসানা বেগম। বিষয়টি বুঝতে পেরে মাকে বাঁচাতে এগিয়ে আসে মেয়ে লামিয়া, তখন সেও বিদ্যুতায়িত হয়। পরবর্তীতে স্থানীয়রা বিষয়টি দেখতে পেয়ে তাদের উদ্ধার করে শহরের খানপুর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাদেরকে মৃত ঘোষণা করেন। মা মেয়ের মৃত্যুর সংবাদে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বিষয়টি নিশ্চিত করে ফতুল্লা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শরীফুল ইসলাম জানান, সংবাদ পেয়ে হাসপাতালে পুলিশ পাঠানো হয়েছে। মা মেয়ের লাশ খানপুর হাসপাতালে রয়েছে, পরে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছেন তিনি।
হ্যাঁ, ফতুল্লা যে মোসাম্মদ রোকসানা বেগম, বয়স হবে পঞ্চান্ন, আর স্বামী আমির আলী, সাং শিয়াচর, কুতুবপুর, ফতুল্লা। ওনারই মেয়ে মোসাম্মদ লামিয়া আক্তার। ওরা দুইজনে, ওনাদের হলো চৌতলা টিনের ঘর এই শিয়াচরে। ওই টিনের ঘরের পিছনে একটা নিচু জায়গা, ডোবা, ওই জায়গায় পানি জমে। ওই পানি জমার ওই জায়গার আবার অপোজিটে ওনার বাড়িতেই পাম্প আছে, পানির পাম্প। ওই পাম্পের সাথে ওই যে কারেন্টের লাইন হয়তো বা সংযোগ ছিল, ওনারা গেছিল ওই পানি কমাইতে, পানি সেচ দিতে, পানি কমাইতে ওই জায়গায় কারেন্টে হয়তো বা শর্ট সার্কিটে মারা গেছে বলে আমাদের প্রাথমিক ধারণা। তারপরেও আমরা আইনগত কাজ করি, দেখি জিজ্ঞাসাবাদের পরে ডিটেলস জানা যাবে, ডিটেলস বলা যাবে।
ফার্স্টে।